এক প্লেট ভাত দাম কত বলো? কিছু সবজি, এক ঘটি জল। বেঁচে থাকার বিনিময়ে বুক চিরে গরম রক্তে ভিজে যায় রাস্তাগুলো, আর প্লেটের সামনে কঙ্কালগুলো খুঁজছে ভাতের দানা। তোমরা ভাত দাও, আমরা ততদিনে মৃত্যু কিনি। তোমরা সবজি দাও, আমরা ততদিনে গিলে ফেলি হাড়, পেট ভরে না। ক্ষুধার জ্বালায় রক্ত টকবক করছে। তোমরা গিলে খাচ্ছ আর আমরা ধুঁকছি। এই প্লেট ভাতের দাম শূন্য, শূন্য শ, কারণ প্রতিটি দানায় গুণা হয়েছে কটা মৃত্যু হলো। ক্ষুধা নিয়ে জন্মেছি, ক্ষুধায় মরি। এই ফাঁকা বাজারে পেটের দাম শুধুই মৃত্যুর ইস্তেহার। তোমাদের সভ্যতা ভাতের বদলে খুঁজছে হাড়গোড়। কখন কে মরবে সেই লিস্টে চলছে দরদাম। তোমাদের খাবার, তোমাদের জল, আমাদের ফাঁকা পেটের দাম কেবলই মৃত্যু। এখানে সব কিছু বিক্রি হয়, বেঁচে থাকার অধিকারও। তোমাদের সিস্টেম আমাদের সত্তা গিলে ফেলে। এই মাটিতে জন্মালেই বুঝি এই প্লেট ভাতের দাম চাও, হ্যাঁ? আর দাও প্রতিবার এক নতুন মৃত্যু, এক নতুন মৃত্যু।